এই দুনিয়া যেমন আছে তেমনি রবে পরে, কত মানুষ গেল চলে আইসেনি কেউ ফিরে। এই দুনিয়া যেমন আছে তেমনি রবে পরে, কত মানুষ গেল চলে আইসেনি কেউ ফিরে। আইসো একা যাইবা একা, সঙ্গের সাথী নাই। আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? জন্মের আগে কোথায় ছিলাম তাও তো জানা নাই, এই পৃথিবীতে কেন আইলাম এইটাও জানা নাই। জন্মের আগে কোথায় ছিলাম তাও তো জানা নাই, এই পৃথিবীতে কেন আইলাম এইটাও জানা নাই। মরার পরে কোথায় যাব তা তো জানা নাই। আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? এই দুনিয়া যেমন আছে তেমনি রবে পরে, কত মানুষ গেল চলে আইসেনি কেউ ফিরে। এই দুনিয়া যেমন আছে তেমনি রবে পরে, কত মানুষ গেল চলে আইসেনি কেউ ফিরে। আইসো একা যাইবা একা, সঙ্গের সাথী নাই। আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন ময়রা যায়? আইসো একা যাইবা একা, সঙ্গের সাথী নাই। আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন মইরা যায়? আল্লাহ মানুষ কেন বানায়? আদর মোহাব্বত সৃষ্টি করে আবার কেন চইলা যায়?